Oh यार।
পরশে ভালোবাসা।
দেখ না ওরা কি করছে তাই কি করছিস?
আমরা কি করলাম ওমা?
It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, love.
So hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, তোমাদের ভালো আছে, আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার নতুন প্র্যাঙ্ক ভিডিও, আবার নতুন প্র্যাঙ্ক ভিডিও, আবার নতুন প্র্যাঙ্ক ভিডিও। তো
আচ্ছা,
আজকে কার উপর প্র্যাঙ্ক করব? ইরফানের উপর প্র্যাঙ্ক করব। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো এখন প্র্যাঙ্কটা আমি শুরু করবো। ওরা এখন আছে ওইদিকে, আমি আবার এদিকে চলে এসে সন্দেহ করতে পারে। তো চলো ক্যামেরা সেট করে নিই, আর কি প্র্যাঙ্ক করতে চলে সেটা বুঝেই গেল, আর নতুন করে বলার দরকার নেই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। কি করো?
বসে
বসে। হুম,
রাখি আবার তোর সাথে?
আমি তোর সাথে থাকবো, আমি তোর সাথে থাকবো।
বল, তোর সাথে থাকবে।
আরে কিছু না, কিছু না, কিছু না। এই
কি কি
একসাথে চল।
কেন এরা?
আরে কিছু না,
কি হয়েছে?
কিছু না, কিছু না, কিছু না, আরে কিছু না, ঠিক আছে, কিছু না।
কি হয়েছে রাখি? কি হয়েছে বল?
মন মানে না, মানে না, মন মানে না।
চলে যাবো আমরা, তো ওইদিকে।
চল যাই, চল।
চলো চলো।
আরে না,
এই এদিকে আমরা
চল না, পাগল।
পাবলিক প্লেসে কি করছিস এসব?
আরে আমি
এই ইরফান, ইরফান
আমরা মানা যায় সব?
কি করছে ইরফানের? খুব ভালো লাগছে মনে হয়।
পাগল নাকি তুমি?
কি বলছে? ও
সব বলে, সব বলে।
কি করে?
এই কি হচ্ছে রে ইরফান?
কি হলো?
পাগল হয়ে গেছ নাকি তুমি?
হ্যাঁ, কেন
পাগল হয়ে গেছো নাকি? কাজ করছো?
এই চল না রে, আমরা।
তুমি না দিদি একটু বেশি বেশি করছো।
হ্যাঁ সাইডে গিয়ে বসি। কি সাইডে গিয়ে বসি?
থাক না, একসাথে সবাই বসে রয়েছে।
হ্যাঁ
সব হচ্ছে পাবলিক পাবলিক রয়েছে, পাবলিক প্লেসে।
কি হাসছিস কেন ফালতু?
ইরফানের মুখ পুরো লাল হয়ে যাচ্ছে লজ্জা।
এই সত্যি তুমি কি বলো এসব?
কেন লজ্জা? লজ্জা কিসের ইরফান?
দেখবি তুই?
এই
দাঁড়া।
কিসের লজ্জা ইরফান? কিসের লজ্জা দেখি কিসের বলছি লজ্জা বলছে।
কি ধর পাগল তোরা।
এ হাসছে কেন?
বারবার একটাই সিন।
কি করছিস কি তোরা সব?
চুমু খাবো রে।
ই মা, ছি ছি, কি সব
কি কথাবার্তা বলছো সব?
আমার চুমু খাতে ইচ্ছা করছে।
কেন কে কি করলো এখানে?
কি বলছো তুমি এসব?
ওখান আসেনি বলে তুমি এসব করছো এসে?
কেন কে কি করলো এখানে?
কি বলছো তুমি এসব?
ওখান আসেনি বলে
প্রেমের ইশারাতে এলো।
জানি
কেন রে খাওয়া যায় না?
তুই এখানে এসব কথা বলছিস কেন?
দেখ না ওরা কি করছে তাই
হ্যাঁ আমরা কি করলাম ওমা?
কি করছিস?
হ্যাঁ আমরা কি করলাম ওমা?
কি করছিস
ওমা
কিছু আমি
না না কিছু না, এমনি ওরকম করছে।
কেউ দেখুক বা না দেখুক।
কি হয়েছে গো?
কি করছিস? কি কি হয়েছে বলো দিদি?
এই কি বলো?
আমি সব দেখেছি।
কি হচ্ছে গো?
জান আমি তো জানি না।
দাঁড়া দাঁড়া, ম্যাজিক তোদের দেখাচ্ছি।
কি দেখাচ্ছি ম্যাজিক? কিছুই না। হ্যাঁ
জানি, এই দেখতে পাচ্ছি আমরা।
ইরফান লাল হয়ে যাচ্ছে।
কি কি বলছো তুমি উল্টো
এই ভাই
কিছু তো একটা কেস আছে।
পাল্টা?
কি হয়েছে ভাই?
ইরফান লাল,
লাল হয়ে যাচ্ছে কেন বলবি তো।
কি কেস হয়ে যাচ্ছে?
ডাল মে থোড়া থোড়া কালা হে, ডাল মে থোড়া থোড়া কালা হে।
পুলিশ পুলিশ উকিল সব বের করে দিচ্ছে। কি হয়েছে?
মুখ লাল হয়ে যাচ্ছে, পুরো পুরো এদিক দিয়ে ব্লাশ মারছে।
কি হয়েছে?
এই
এ মা কি সব বলে,
ओह यार यार ये कितनी औसम।
বলে
এই কি হয়েছে গো?
জান
আরে জানি না,
কি হয়েছে?
আরে কি যা হয় হোক, এই ছাড়, বিলাস বিলাস কি বলছে কিছু
না
কি দেখেছো গো?
বুঝছি না আমি। এই ছাড়, যা হয় হোক।
কি হলো?
একটা রিলস বাসে ভালো দেখে।
এই কি হলো গো?
দেখাবো কি হলো? এক
কি হলো?
কিছু হয়নি।
আরে যা হয় হোক গে, ছাড় না। আর
আমি বুঝতে পারছি না কি হচ্ছে, আমি বুঝতে পারছি না কি হচ্ছে।
রাখি কিছু রাখি
क्या जोक मारा भाई।
কিছু বলছে আমার বলছে, রাখি কিছু বলছে আমার বলছে।
ও ও
ই মা
এবার বলো। বেশ
এই
বেশি
এটাই হচ্ছিল। আমি হাসছি কি খালি খালি নাকি?
তাই
এই ইরফান,
যে কি করছে ওরা?
ভাবি লাল কেন, লাল কেন, লজ্জায়
আর ইরফান তো হেসেই যাচ্ছে।
এই
এ শুনি টাকা
লাল।
লজ্জা হেসেই যাচ্ছে দেখো।
এ
হ্যাঁ
এই যে
ধর তো পাগল ছাগল।
এই
আবার চোপ কেন তুমি তো?
কি ব্যাপার গো আমাদের
করছে পাবলিক
তোমার
সবার সামনে?
প্লেসে। আয়।
দাঁড়াও দাঁড়াও, এই ইরফান আমাদের বলছে চোপ, আর বুকের ভিতর লাড্ডু ফুটছে বুট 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 বুট
তাই কি হয়েছে?
হ্যাঁ
করে। তো
Percent love, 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 love.
मन में लड्डू फूटा है।
হ্যাঁ, আমাদের বলছে চোখ।
তুমি না, মানে তুমি না মেন, জানো?
কি মেন?
তুমি যত সব।
দিদি তো বলি না আমাদের।
ওই দেখ, ওই দেখ,
চল বলি না আমাদের। চল আমরা চল যাই।
তুমি সব।
আর ভেতর আবার পড়েও যাচ্ছে।
হ্যাঁ
আমরা চলে যাবো।
এই কি হয় তো?
তোরা থাক, আমরা চলে।
কেন কি হয়েছে? এরকম করার কি আছে?
পাগল নাকি তুমি?
কি করলাম?
হচ্ছেটা কি?
কি করছি? কি হলো? কি করলাম?
আমরা কিছু বুঝি না, আমরা
দেখি মুখটা দেখি।
লজ্জায়
ব্যাপার
ও
হয়ে গেছে।
কচি কুকে লজ্জা পেয়েছে রে।
আরে জিম লজ্জা করে না?
কি করলাম? কি করলাম?
এ দাঁড়া, আমরা না তোদের তোর দাদা হয় আমরা।
হ্যাঁ,
আমাদের সামনে কি করছিস সব তুই?
কি করলাম?
হাট।
আমার এখন চুমু খেতে ইচ্ছা করছে। আমার এখন চুমু খেতে ইচ্ছা করছে।
ওরে
আমি কি করলাম?
লজ্জা শরম নেই?
না। কি করেছি?
লজ্জা শরম
কি করছিস সব?
কি করেছি আমি?
কি এখানে সবাই রয়েছে আর
এই তো
আমার আমার কথা শোন, আমরা চলে যাও, ওরা দুজন এখানে।
এই চল চল এই চল।
না না না
আবার কি? না না কি?
কি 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 হয়েছে?
আরে জিম তো লজ্জা নাই।
কি লজ্জা নেই? তুমি আর রাখি দিয়ে চুমু খাও, তুমি আর রাখি দিয়ে চুমু খাও, তুমি আর রাখি দিয়ে চুমু খাও।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
এই আমার ভাই।
তাই কি খাও? হ্যাঁ, ওই ওই ওনার সাথে খাও।
পাগল নাকি?
ওনার সাথে খাও।
আর কেটে গেছে। কি হয়েছে তোর?
পাগল হয়ে গেছে বোধহয়।
এই তোমার এক্ষুনি দেখো রাখি দিয়ে তোমার চুমু দেবে, দেখো।
না না আমি দেখতে চাই না, আমাদের দিদি হয় রাখি, আমার দিদি হয়।
এই তা তুই এই
সবাই
ইরফান এবার রেগে যাবে, চুলের মধ্যে কিন্তু মারবে।
হ্যাঁ।
না আমার চুলে হাত দিও না, আমার রাগ হয়।
এই ইরফান তুই কিছু বলছিস না?
ও হেসে হেসেই যাচ্ছে।
এ রে মানে ए धड़कन में ऐसा ऐसा होता है, ऐसा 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 होता है, ऐसा ऐसा।
এরো এরো ভালো লাগছে।
इसलिए
मन में लड्डू फूटा बेटा,
मन में लड्डू फूटा।
হাসি দেখ,
একটা চুমু দিয়ে যা।
যা একটা চুমু দিয়ে যা।
এই
ঠিক আছে, दिल में लड्डू फूटा उसको। इरफान ओ देखी देखी गाड़ी देखी।
দাদা আসেনি বলে
একটা চুমু দিয়ে যা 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 যা
চুমু।
কি পাগল এই।
ए राखी राखी ए राखी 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 এই দেখি এই দেখি এই দেখি এই দেখি। ও গাইস এই রাখি আরেকবার আরেকবার আরেকবার। ও গাইস ও ও ও ও
কি করছে এরা?
এই এ কি পাগল হয়ে গেছে ওটা থেকে?
এ চুমু খেয়েছি।
এই দেখ এবার দেখো, দেখি দেখি।
এই দেখ, লজ্জা হয়েছে, মুখটা তোলে একটু দেখি দেখি।
ও মাজনু লাইলা মাজনু।
আরে একটা
এবার বাপের নাম বল।
টাকা নতুন নতুন বইয়ের মতো লজ্জা পাচ্ছে, দেখো মুখ লাল হয়ে গেছে।
এ কি বললো?
সবাই চুমু খাক।
দাঁড়া,
ইরফান,
চুমু খাবো,
আরে তোরা হিজড়া নাকি বাবা?
চুমু খাবো।
আরে তোরা হিজড়া নাকি বাবা?
শোনো শোনো শোনো
আমি তোর এক মিনিট দেবো।
শোনো না,
ধর ধর, কোথায় যাচ্ছিস?
এ ধর ধর ধর।
তোরা হিজড়া নাকি?
আচ্ছা আচ্ছা শোনো,
ওয়েট ওয়েট, যখন এ যখন লুকিয়ে লুকিয়ে দেখছিল তখন
কথা
তখন কিছু না না,
তখন এই আমরাও আমরাও আমরাও
আর আমরা এটা দিতে গেলে লুকিয়ে লুকিয়ে।
এবারে ঠিক আছে, এবারে ঠিক আছে।
এবার কেমন লাগে
এইবারটা ঠিক আছে।
হ্যাঁ ওই বাবা, আমরা
দেখ, কেমন লাগে লুকিয়ে লুকিয়ে চুমু খাওয়া।
পেট ভরে গেছে নাকি?
এ আমরা প্রথমে দেখিনি, আমরা প্রথমে দেখিনি, দেখি লুকিয়ে লুকিয়ে দেখি শুধু এরাম এরাম হচ্ছে।
তোমার কি সমস্যা গো? তোমার কি সমস্যা গো? আরে এর দেখো, এর কি অবস্থা দেখো।
আর একটা দেবো?
হিজড়ে বাল।
কেন লুকিয়ে লুকিয়ে চুমু খাচ্ছ সেই সময় মনে পাচ্ছে না?
ও
আর আমি তো মেয়ে।
তোরা এক চলে এখানে।
আমাদের সামনে মেয়ে, আবার মেয়ে কি?
ও দেখি এই পাশ থেকে দেখি লাল হচ্ছে, লাল।
সত্যি বুনু
ভালোবাসা,
বাড়ি কোথায়?
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
বসো
এবার তোমার জন্য বলে সব হচ্ছে বলো।
না, কি হচ্ছে না, কিছু হচ্ছে না।
বসো শোনা, বসো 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 বসো।
কি হচ্ছে তোমার আজকে?
এই একটা চুমু
কি হয়েছে গো?
একটা চুমু দিয়ে যা।
দিয়ে যা যা,
একটা চুমু
দিয়ে যা।
এই সব তোমাদের।
এই কই দেখি দেখি আরেকটা। এই এই বলছি আরেকটা
আর একটা দে, আর একটা দেখি।
তাই তাই কি তাই কি?
দেখি দেখি। ও এবারে
এই ধর ধর, আমরা দেবো এবার।
এবারে নিয়েছে। হ্যাঁ, আর আমরা আমরা কি এই কোথায়? না
দেখ,
এ কোথায় যাচ্ছিস?
না,
এই এ আবার আমাকে মারছে, ওর রাগ হচ্ছে বলে আমি দিতে যাচ্ছি বলে।
হ্যাঁ
এ
বন্ধু, বন্ধু, হ্যাঁ কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, বস একটু বস।
এই
আরে বসো, সবাই চুমু দিচ্ছে।
লেগে যাবে কিন্তু।
বলে দি বলে দি
এই বলছি ওইটাই, এই খুশিতে একটা একটা কথা বলবো।
হ্যাঁ
একটা কথা একটা কথা একটা কথা।
না না না, আমরা আগে বলবো, আগে বলবো।
আরে আমার আগে কথাটা শোনো। আমি প্রাঙ্ক করছিলাম, আমি প্রাঙ্ক করছিলাম, আমি প্রাঙ্ক করছিলাম।
না, আমরা আগে বলবো।
সবার সামনে চুমু,
তাই কি হয়েছে?
এ
কোন লজ্জা,
ও মাই গড,
এই
আমার
নিজের দোষ,
এই বুনু আজকে মনে হচ্ছে পাগল হয়ে গেছে
মারলি কেন তুই?
নিজের দোষ।
প্রাঙ্ক করছি, প্রাঙ্ক প্রাঙ্ক করো ক্যামেরা, ওই দেখো ওই দেখো।
এ দাঁড়া দাঁড়া, মারার দরকার আমার।
সবার সামনে, তাই বলে।
আমরা দাদা হয়, আমাদের আমাদের সামনে চুমু খাচ্ছে,
সবার
এই
উঠ গায়া।
দিল টুট গয়া, দিল টুট গয়া।
দিল ছুট গয়া, দিল ছুট গয়া।
এখনো লজ্জা পাচ্ছে রে।
এই জ্যোতি, এই
ও লজ্জা কিন্তু পেয়েই যাচ্ছে গাইস।
হ্যাঁ
এই এটা যদি রিয়েল হতো তাহলে আমরা আরেকটু হয়তো ডান্স মাচ করতাম। সে আরে দিল টুট গয়া।
প্র্যাঙ্কটা বলে দিলে আর হচ্ছে না, দিল টুট গয়া।
এই ऐसा করে
ऐसा ऐसा नहीं, ऐसा नहीं,
ऐसा হ্যাঁ, ऐसा
প্র্যাঙ্কটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ।
नहीं, ऐसा
ऐसा
এই অমৃতা,
ও
আমার দিকে নজর দিও না জামাই বাবু গো।
এই অমৃতা রাখলি তো, শোন শোন, তোরা তো এরকম করছিস, তোদের গার্লফ্রেন্ড কোনোদিনও পারবে এরকম চুমু দিতে কারোর সামনে?
আমাদের নেই,
যদি হয় পারবে কোনোদিনও?
চুমু চুমু চুমু, এটা শুধু চুমু চুমু,
যখন হবে তখন দেখা যাবে।
কোনোদিনও পারবে না।
এর মনে হয় শুধু এক ছন্দ।
এই শুধু চুমু আর চুমু।
মনটা দিল।
আর আমার সাথে ছিল রাখি দি, রাখি দি জানতো।
এই ই আবার হোমো মতন করছে, ই আবার হোমো মতন করছে। এই রাখি রাখি আবার ওর চুমু খাচ্ছে হোমো হয়ে গেছে।
দাদা দাদা আসেনি বলে হোমো হয়ে যায়নি তো আবার?
আরে
হ্যাঁ,
আচ্ছা কেমন লেগেছে তোমাদের?
তো আমাদের মানে যদি এটা রিয়েল হতো, সবাই সবাই বল।
হ্যাঁ
এই
এ কি মা, এ দিদির উঠে গেছে।
কি অবস্থা দেখো তো,
ওর
পাগল হয়ে গেছে।
এই বলছি সবার কিরাম
ডাবল ডাবল বানাবে তোর সাথে।
এই দাঁড়াও, দাদার ফোন করে বলবো তোমার এই আজকের পুরো ইয়েটা।
কিরাম লেগেছে? এই এই ওয়েট ওয়েট, যতই হোক যতই হোক ভিডিওটা কিরাম
হোমো হয়ে গিয়েছে, হোমো। দাদা আসেনি বলে হোমো হয়ে গেছে।
এই
লেগেছে, জিম বলেছে, তা ভিডিওটা কিরাম লেগেছে তোদের?
এই এই
হ্যাঁ
তোদের কেমন লাগলো? আমি আর জিম তোদের উপর করলাম।
শোনো, সবাই শোনো, কারোর কিছু হয়নি, ইরফানের খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো গাইস, ওরা যা করে করুক, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটা সাবস্ক্রাইব করতে পেজকে ফলো করে চলে যা করছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ বাই বাই।